রবিবার সকালে বজ্রপাতে মৃত্যু উদয়পুর রাজনগর এলাকায় শ্যামল দেবনাথ নামে এক ব্যক্তি, বয়স 48। প্রতিদিনের মতো আজও রাবার বাগানে কষ তোলার জন্য গিয়েছিল, তখনই বজ্রপাত শুরু হয়। বজ্রপাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। পার্শ্ববর্তী দুজন লোক দেখতে পেয়ে তাকে তৎক্ষণাৎ গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানিয়ে দেয়।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিনের ন্যায় আজকেও তিনি সকালবেলা রাবার বাগানে রাবার গাছ কাটতে কষ তুলতে গেছিল। তো ওনার নাম হচ্ছে শ্যামল দেবনাথ, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেবনাথ, বাড়ি হচ্ছে রাজনগর, উত্তর রাজনগর। তো হঠাৎ এমন সময়ে মানে আকাশ থেকে বিজলি তাদের গায়ের মধ্যে পড়ছে। তো গায়ের মধ্যে পড়াতে তার সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়ছে। তো পাশে একজন দুজন দেখে সেটা তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে আনছে, কিন্তু আনার পরে এটা মৃত বলে মানে ডাক্তার ঘোষিত করছে।
ওনার বয়স?
বয়স আনুমানিক 45-45 হবো, ঠিক আছে। মৃত্যুকালে তাদের এক ছেলে, এক মেয়ে আছে। ছেলেটা এখনো খুব ছোট, 10-12 বছরের, আর মেয়েটা ক্লাস 12-এ পড়ে। প্রচণ্ড বেদনাদায়ক ঘটনা, আমাদের গ্রামের লেগে খুব ভালো মানুষ ছিলেন।
ঘটনাটা রাজনগর এলাকার শ্যামল দেবনাথ নামে এক মৃত ব্যক্তিকে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে আসে গোমতী জেলা হাসপাতালে। আসার পর আমরা পরীক্ষা করে দেখতে পারি যে উনি অলরেডি মৃত। তারপর আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি, পোস্টমর্টেম হয়তো হবে।
কি কারণে মৃত্যু?
ওরা বলছিল বাগানে কাজ করতে গিয়ে ওদের অনুমান যে বজ্রপৃষ্ট হয়েই হয়তো বা ওনার মৃত্যু হয়েছে। এখন তো আর বাকিটা বলা যাচ্ছে না।
ওনার বয়স কত আনুমানিক?
Bureau report, Jana Darpan.